হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি সবাই ভালোই আছো। তো দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করব সয়াবিন। তাই আমার সয়াবিনটা দেখো ভাজা হয়ে গেছে, আর এখন আমি আলুগুলোকেও ভেজে নিয়েছি। আর হচ্ছে দেখো সোয়াবিনগুলো না খুবই বড় বড় সোয়াবিনগুলো দেখো একদম ভেজে টেজে নিয়ে নিয়েছি। আর বন্ধুরা আমি মশলাটা বেটে নিয়েছি, কাঁচা জিরা আর হচ্ছে লঙ্কাটাকে বেটেছি বন্ধুরা, আদা বাটা করে লঙ্কাটাকে বেটেছি, পুরো মানে মিহি করিনি। তো যাই হোক, জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর ডালও রান্না করব, তো ভাবলাম যে আগে সোয়াবিনটা রান্না করে নিই। অঙ্কুশ গেছে স্কুলে, তো আয়ুষ হচ্ছে স্কুলে গেল ভাইকে আনার জন্য। তো আমি ওইও খেয়ে দিয়ে স্কুলে যাবে, তো ভাবলাম যে আগে সোয়াবিনের তরকারিটা রান্না করে নিই। আজকে যেহেতু নিরামিষ তাই সোয়াবিন হবে আর ডাল হবে। তো চলো, বাবা যেহেতু সোয়াবিন খায় না, আমরা সোয়াবিন খাই, একটু ভালোই খায় আয়ুষ, আমিও ভালো খাই, তো তার জন্য সোয়াবিন রান্না করছি। আর দেখো রান্না করতে করতে কী যে ভাবছিলাম আমি তা আমার মনে পড়ছে না। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সোয়াবিনটাকে খুব সুন্দরভাবে মানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর সোয়াবিন আলু তো ভাজাই হয়ে গেছে, তো এটা দিয়েও সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখো এখান থেকে হচ্ছে তেলটা ছুটলে আর কি ভাজা জিনিসগুলো দিয়ে দিব। আর জানো বন্ধুরা, হলুদটার জন্য তরকারির কালারটা একদমই ভালো আসে না। আগের হলুদগুলো ভালো ছিল, এখন কয়েকদিন ধরে রান্না করছি, এবারকার হলুদটা একদমই ভালো না, যার কারণে তরকারির কোনো কালারই আসে না, আর দেখতেও না কেমন যেন লাগে, ভালো লাগে না অতটা। তো যাই হোক, আমার হচ্ছে তরকারির কালার একদম লাল লাল থাকবে, কত সুন্দর লাগবে। আর কি বলবো, এই হলুদটা একদমই বাজে হলুদ। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো আমি মশলা কষানোর পরে তারপরে এই যে সয়াবিনগুলোকে দিয়ে দিয়েছি, সয়াবিন ভেজে রাখা আলুগুলো। তো এখন সুন্দরভাবে এটাকে আর একটু কষিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দিলাম। তো খুব সুন্দরভাবে কষাবো। আর একটু বন্ধুরা আমি হচ্ছে কষানো ভালো খাই, তাই ভাবলাম একটু কষানোও খাবো। তো চলো সুন্দর করে কষিয়ে নিই। এটাকে তরকারি তুমি যত কষাবে ততটাই টেস্টি হবে। তো যাই হোক দেখো আমি কষিয়ে নিচ্ছি একদম সুন্দরভাবে। আবার কি যে দেখাচ্ছিল সেটা আমি দেখো কি যেন দেখছিল, দেখতে দেখতে কি একটা দেখতে পেলো, সেটা আবার আমাকে দেখালো। তো যাই হোক দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে সোয়াবিনটা আমি অনেক দিন পরেই বন্ধুরা রান্না করছি, অনেক দিন হয়ে গেল সোয়াবিন খাওয়া হয় না, তো ভাবলাম যে শুধু ডাল করব। তো যাই হোক একটু সোয়াবিন করি আর হচ্ছে একটু পাঁপড় ভাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো যেহেতু খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে, বাচ্চা কাচ্চা আসবে সেই 3টার সময় আয়ুষ। তো দেখো এই যে কষানো হয়ে গেছে বন্ধুরা, একটু তুলে রাখলাম। এখন হচ্ছে আমি এই যে জল দিয়ে দেবো, জল দিয়ে একটু সামান্য জাল দিলেই বন্ধুরা হয়ে যাবে, যেহেতু সবটা ভাজা। তো চলো টকবক করে ফুটলেই কিন্তু তরকারি একদম কমপ্লিট হয়ে যাবে একদম। আর দেখো কালারটা বললাম না কেমনই আসছে, দেখেছো?
মানে একদমই আমার নিজেরই মন ভরে না তো তরকারির কালার দেখে। তো যাই হোক, কি আর করা যাবে, রান্না করে তো খেতে হবে, যেহেতু আনা হয়ে গেছে হলুদটা শেষ না করলেও হবে না। তো দেখো ওই যে কষানোটা এখন একটু খেয়ে নিচ্ছি। বরকে বললাম খাবা নাকি, ও তো কাজেই ব্যস্ত, তো কি করবে, একটু খাবে, আমি একটু খাবো। তো তারপরে এই যে আয়ুষ চলে আসলো ভাইকে নিয়ে বন্ধুরা। আর দেখো এদিকে টকবক করে ফোটা শুরু করে দিয়েছে আমার তরকারি, দেখেছো কি সুন্দর হয়েছে না? তবুও কালারটা আসেনি, বারবার বলছি কেমনই লাগছে। তো যাই হোক বন্ধুরা, তরকারি একদম কমপ্লিট। দেখো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।